সুখবর দিয়েই মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু বছরটাকে শুরু করতে যাচ্ছেন। কিসের সুখবর, কি বৃত্তান্ত সবটাই আলোচনা করব। মীন রাশি মীন লগ্নের 2024-এ জানুয়ারির এটা কিন্তু রাশিফলের ভিডিও। এখানে নক্ষত্র ভিত্তিক আলোচনা থাকবে, কোন কোন জায়গায় বেটারমেন্ট থাকছে, কোন কোন জায়গায় আপনাদের একটু সাবধানতা অবলম্বন করবে, সবটা আলোচনা করব। মীন রাশির সমস্যা হচ্ছে একটা সময় ধরে মীন রাশির কিন্তু মানসিকভাবে একটা ডিপ্রেস সিচুয়েশন চলছে, সব কাজকর্ম কিন্তু ফাইনাল হতে গিয়েও ফাইনাল হচ্ছে না, লাস্ট মোমেন্টে গিয়ে বাধা পড়ছে কোনো না কোনো কাজে। তো সমস্ত ব্যাপারটা কিন্তু এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গে থাকবেন। অত্যন্ত অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু এটা মীন রাশি মীন লগ্নের জন্য হতে চলেছে। আলোচনাটা দেখবেন এবং নক্ষত্র ভিত্তিক আলোচনাও কিন্তু আমরা এই ভিডিওতে একই সঙ্গে করে নেবো। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু হেলথের দিকটা একটু আলোচনা করতে চাই। দেখুন, প্রথমেই একটা বলবো যে মানসিক দিকের যে একটা তীব্র চাঞ্চল্যতা, মানসিক দিকের যে একটা ভীষণ রকম অস্থিরতা, ডিসিশন মেকিং এ যে প্রবলেমস আপনাদের এই মুহূর্তে চলছিল, সেখান থেকে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ অনেকটা স্টেবিলিটি পাবেন। কারণ আছে, দেখুন আপনাদের কিন্তু এই মুহূর্তে লগ্নপতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাসটাই তিনি কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবে এবং দ্বিতীয় পতির সঙ্গে কিন্তু লগ্নপতির একটা ইন্টারচেঞ্জ ঘটছে। তার মানে কোথাও গিয়ে মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু এই মুহূর্তে মানসিক স্টেবিলিটি, মানসিক স্থিরতা এবং এই প্রবল অস্থিরতার জায়গা থেকে আপনি কিন্তু এই মুহূর্তে মুক্তি পাচ্ছেন। প্লাস ডিসিশন মেকিং জায়গাটা কিন্তু মীন রাশির আবার কিছুটা বিল্ড আপ জানুয়ারি 2024-এ কিন্তু করবে। দ্বিতীয়ত, এই মুহূর্তে মীন রাশি মীন লগ্নের শারীরিক ক্ষেত্রে দ্বিতীয় যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তখন এই মুহূর্তে প্রধানতম জায়গায় যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে অতিরিক্ত রিচ খাওয়ার প্রবণতা কিন্তু এই মুহূর্তে আপনাকে ত্যাগ করতে হবে। তার কারণ এই মুহূর্তে একাদশে আপনাদের দশমপতি কিন্তু অবস্থান করছে, 15 তারিখ পর্যন্ত সময় আপনাদের কিন্তু সপ্তমপতি রবি সে কিন্তু অবস্থান করবে, ওই আপনাদের ষষ্ঠপতি রবি তিনি কিন্তু অবস্থান করবেন। অতএব এই সময় খাওয়া দাওয়ার দিকে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষ একটু হালকা খাওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাওয়ার প্রবণতা এই সময় মীন রাশির মানুষকে কিন্তু একটু ত্যাগ সেটা কিন্তু করা উচিত। দ্বিতীয়ত যে জায়গাটা মীন রাশি মীন লগ্নের মানুষকে বলবো, দেখুন এই মুহূর্তে অবশ্যই পুরনো রোগ ভোগের কিছু জায়গা থেকে আপনি কিন্তু মুক্তি পাচ্ছেন, কিন্তু মোটা হওয়ার সমস্যা এই মুহূর্তে কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। জানুয়ারি 2024 মীন রাশি মীন লগ্নের মানুষের অতিরিক্ত মোটা হয়ে যাওয়ার সমস্যা, থাইরয়েড রিলেটেড সমস্যা, আপনাদের ইউরিক অ্যাসিড জাতীয় সমস্যা এখানে কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাগুলো কিন্তু খাওয়া দাওয়ার উপর মেনটেন করে আপনি যদি থাকতে পারেন তাহলে আপনি দেখবেন অনেকটাই বেটারমেন্ট জায়গা আপনি কিন্তু লক্ষ্য করতে পারছেন। এখানে আপনি যদি মীন রাশি মীন লগ্নের মানুষ হন, আপনার দশমপতি কিন্তু এই মুহূর্তে বসে আছে কোথায়? দশমপতি মানে বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছে। তার মানে এই মুহূর্তে প্রপার ট্রিটমেন্ট আপনার কিন্তু হতে পারে, যেটা মীন রাশির মানুষের হয়েছিল, কিছু ভুল ট্রিটমেন্টের জায়গা কিন্তু আপনাদের তৈরি হয়েছিল। হঠাৎই কিন্তু মীন রাশি মীন লগ্নের চোট আঘাত জনিত সমস্যা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছিল। সেই জায়গায় মীন রাশি মীন লগ্নের কিন্তু একটা উন্নতি এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই পরিলক্ষিত সেটা কিন্তু হবে। দ্বিতীয় যে জায়গাটা মীন রাশির মানুষকে বলবো, দেখুন এই মুহূর্তে দ্বাদশে আপনার কিন্তু বসে আছে দ্বাদশপতি শনি এবং আপনাদের লগ্নের উপরে কিন্তু এই মুহূর্তে রাহুর অবস্থান থাকছে এবং সেভেন্থ হাউসে চলে যাচ্ছে কিন্তু কেতু। তার মানে এই মুহূর্তে মীন রাশি মীন লগ্নের মানুষকে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে থাকা, মায়ের শারীরিক ক্ষেত্র নিয়ে কিন্তু কিছু হসপিটালাইজেশন ইস্যু সেটা কিন্তু তৈরি হতে পারে, বা আপনি যদি মীন রাশি মীন লগ্নের মানুষ হন তাহলে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু জানুয়ারি 2024 আপনাকে কিন্তু একটু খেয়াল রেখে অবশ্যই অবশ্যই চলতে হচ্ছে। আরো একটা জায়গা মীন রাশির মানুষকে বলে যে দেখুন, পার্টনারের হেলথ এই মুহূর্তে কিন্তু একটু ডিস্টার্ব থাকতে পারে। পার্টনারের হেলথ শুধু বলবো না, পার্টনারের বিভিন্ন কারণে ডিপ্রেশনের জায়গা, তার কর্মের কারণে তার ডিপ্রেশন বৃদ্ধি হওয়া, এটা কিন্তু মীন রাশির জন্য থাকবে। পার্টনারের মেজাজের জায়গা কিন্তু একটু স্ট্রং মীন রাশি মীন লগ্নের মানুষকে জানুয়ারি 2024-এ কিন্তু অবশ্যই দেখতে হতে পারে। কিন্তু ওভারঅল পার্টনারের হেলথের জায়গা কিন্তু ভালো থাকবে। কিন্তু আপনার পার্টনার যদি বিশেষ করে কোনো ড্রাইভিং করেন, বাইকিং করেন, তাহলে কিন্তু একটু সচেতন থাকতে বলবেন, কারণ এই মুহূর্তে হঠাৎই কিন্তু বাইক থেকে পড়ে গিয়ে বা রাস্তায় কিন্তু হঠাৎই পড়ে গিয়ে কোনো চোট আঘাতজনিত সমস্যা আপনার পার্টনারের দিকে কিন্তু থাকতে পারে, এটা কিন্তু একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। এবার সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু মীন রাশির এই মুহূর্তে কম্পারেটিভ অনেকটা বেটার রেজাল্ট তৈরি করবে। সন্তান কিন্তু এই মুহূর্তে অনেকটা শারীরিক দিক থেকে বেটার থাকবে। পুরনো কোনো রোগ ভোগের সমস্যা এই মুহূর্তে কিন্তু সন্তানের মিটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবং এই মুহূর্তে পার্টনার আপনার সন্তানের মন মানসিকতার জায়গাও কিন্তু যথেষ্ট ইমপ্রুভমেন্ট মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু থাকবে। পিতার শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিন্তু কম্পারেটিভ আপনি অনেকটা বেটার রেজাল্ট এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, কারণ আপনার এই মুহূর্তে আপনার নবমপতি আপনার দশম ভাবে অবস্থান করছে, যেখানে রবি অবস্থান করছে এবং আপনার দশম পতির সঙ্গে তার একটা ক্ষেত্র বিনিময় রয়েছে। তার মানে অবশ্যই অবশ্যই মীন রাশির এই মুহূর্তে পিতার হেলথের দিকে কিন্তু একটা মানে নিশ্চিন্ত হওয়ার জায়গা, পিতার শরীর স্বাস্থ্যে কিছু বেটারমেন্টের জায়গা আপনি কিন্তু অবশ্যই অবশ্যই লক্ষ্য করতে পারবেন। সব থেকে বেটার যেটা মীন রাশির জন্য আমার মনে হয়েছে সেটা হচ্ছে জানুয়ারি 2024 আপনার ওভারঅল মানসিক ক্ষেত্রটা কিন্তু অনেক স্টেবিলিটি পাচ্ছে, ওভারঅল মানসিক ডিপ্রেশনের জায়গাটা কিন্তু অনেকটা অনেকটা কম মীন রাশি মীন লগ্নের সাপেক্ষে কিন্তু থাকবে। যদি নক্ষত্র ভিত্তিক একটু বলতে হয় তাহলে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে বলবো খাওয়া দাওয়া একটু মেনটেন করে চলবেন, কিছু কিছু ক্ষেত্রে মোটা হওয়ার প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে পারে, আবার চুল ওঠা বা আপনাদের অ্যালার্জির কোনো প্রবণতা এই সময় কিন্তু বৃদ্ধি পেতে পারে, একটু দেখে শুনে চলবেন। তাহলে আমি বলবো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের জানুয়ারি 2024 কিন্তু ভালো থাকছে। পিতা শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু বেটারমেন্ট পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ পাবেন, তবে পার্টনারের শরীর স্বাস্থ্যে কিছু দুশ্চিন্তা, পার্টনারের মন মানসিকতার জায়গায় কিছু দুশ্চিন্তা অবশ্যই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কিন্তু জানুয়ারি 2024-এ থাকতে চলেছে। যদি আপনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ হন তাহলে আমি আপনাকে বলবো বিশেষ করে কোনো চোট আঘাত জনিত সমস্যা থেকে কিন্তু একটু সাবধানে থাকবেন। আগুন ইলেকট্রিক সংক্রান্ত কোনো কাজ এই মুহূর্তে কিন্তু করতে যাবেন না। স্পন্ডালাইটিসের কোনো সমস্যা, কাঁধের কোনো সমস্যা, বিশেষ করে ব্যথা যন্ত্রণা জনিত সমস্যা সেটা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। যাদের কিন্তু স্লিপ ডিস্ক জাতীয় কোনো সমস্যা আছে বা মানে অনেকটা সময় দাঁড়িয়ে আপনাদেরকে কাজ করতে হয় উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ, তাদের কিন্তু একটু ব্যথা যন্ত্রণার সমস্যায় কিন্তু একটু ভুগতে হতে পারে। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সন্তানের জায়গা, পিতা মাতার জায়গা কিন্তু বেটার থাকছে, তবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিছুটা কিন্তু ডিস্টারবেন্স জানুয়ারি 2024-এ থাকতে পারে। রেবতী নক্ষত্রের মানুষকে বলবো মুখের কোনো সমস্যা, দাঁতের ব্যথা যন্ত্রণা অথবা কান, দাঁত অথবা কানের ব্যথা যন্ত্রণার সমস্যায় কিন্তু রেবতী নক্ষত্রের মানুষকে কিন্তু একটু ভুগতে হতে পারে। টনসিলের কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা বা ঠান্ডা লেগে গিয়ে জ্বর সর্দি কাশির মতো সমস্যা রেবতী নক্ষত্রের মানুষের কিন্তু একটু থাকতে পারে। রাস্তাঘাটে চলাফেরা একটু সাবধানে কিন্তু করার চেষ্টা করবেন। মেজাজের জায়গা কিন্তু ভালো থাকলেও কিছু কিছু সময় কিন্তু মেজাজ একটু কিন্তু স্ট্রং হয়ে যেতে পারে রেবতী নক্ষত্রের মানুষের, সেটাকে কিন্তু একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। রেবতী নক্ষত্রের স্পেশালি যদি বিশেষ করে কোনো মানুষের যদি এই উচ্চ রক্তচাপ জনিত কোনো সমস্যা থাকে, সেটাকে কিন্তু প্রপারলি মেজারমেন্ট করিয়ে রাখার চেষ্টা জানুয়ারি 2024 কিন্তু করবেন। ওভারঅল মীন রাশির হেলথ পার্টের জায়গা জানুয়ারি 2024 বেটার থাকছে, তবে যে যে জায়গাগুলো বললাম একটু দেখে রাখার চেষ্টা করবেন। কর্মের জায়গায় আসি। প্রথমেই যে জায়গাটায় সুখবর প্রথমে দিয়েই শুরু করলাম সেটা আগে বলে দিই। দেখুন, কর্মের জায়গায় পুরনো কোনো জায়গা থেকে কিন্তু ডাক পাওয়ার একটা জায়গা মীন রাশি মীন লগ্নে জানুয়ারি 2024-এ থাকবে। এমনও হতে পারে পূর্বে কোনো ইন্টারভিউ দিয়েছিলেন অথবা পূর্বের কোনো অর্গানাইজেশন যেখানে আপনি আগে চাকরি করতেন সেই রকম কোনো জায়গা থেকে কিন্তু ডাক পাওয়ার একটা সম্ভাবনা মীন রাশির কিন্তু জানুয়ারি 2024-এ থাকতে চলেছে। 15 তারিখের পরবর্তী সময়টা কিন্তু যাদের পুরনো কোম্পানি পুরনো অর্গানাইজেশন থেকে নতুন করে ডাক পাওয়া, সেখানে নতুন করে রিক্রুটমেন্ট হওয়ার একটা সম্ভাবনা মীন রাশির জানুয়ারি 2024 কিন্তু থাকবে। এর সঙ্গে আপনার কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় কিছুটা ইমপ্রুভমেন্ট ঘটবে, কর্মক্ষেত্রের পরিবেশের জায়গায় কিছুটা ইমপ্রুভমেন্ট ঘটবে, আপনার কালিগসের সঙ্গে বা বসের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা কিন্তু ইমপ্রুভমেন্ট আপনাদের ক্ষেত্রে ঘটবে। তবে লগ্নে বসে থাকা রাহু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কিছু জটিলতাও তৈরি করবে। কোথায় জটিলতা তৈরি করবে? সিলি মিস্টেকের সম্ভাবনা কিন্তু কর্মক্ষেত্রে মীন রাশির এই মুহূর্তে হতে পারে, অথবা মীন রাশির কর্মক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু ঘোরাঘুরির পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি পাবে। আবার কোনো ক্ষেত্রে এমন হতে পারে আপনি ধরুন একটা শিফটেই দীর্ঘদিন ধরে কাজ করছিলেন, এখন হঠাৎই আপনার শিফটিং এর জায়গায় কিন্তু কিছু পরিবর্তন, এটা হওয়ার সম্ভাবনা কিন্তু মীন রাশির মানুষের জানুয়ারি 2024-এ কিন্তু থাকতে চলেছে। কিন্তু আবারও বলছি, কর্মক্ষেত্রের কিন্তু ওভারঅল পরিবেশ, কর্মক্ষেত্রের সিচুয়েশন এখন কিন্তু আগের থেকে অনেকটা বেটার আপনার জন্য অবশ্যই অবশ্যই হবে। যারা কর্মক্ষেত্রের জায়গায় বিশেষভাবে কর্মের কারণে কোনো একটা ডিপ্রেশনের শিকার হচ্ছিলেন, অতিরিক্ত কাজের প্রেশার যাদের কিন্তু অতিরিক্ত মাত্রায় ছিল, সেখানে কিন্তু কিছুটা কম আপনি কিন্তু এই মুহূর্তে অনুভূত করবেন এবং আপনি এই মুহূর্তে দেখতে পারেন আপনার ওপর দায়িত্বের জায়গা কিন্তু অনেকটা কমছে। ওভারঅল মীন রাশির কর্মক্ষেত্রের জায়গা বা চাকরি ক্ষেত্রের জায়গা এই মুহূর্তে একটা ইমপ্রুভমেন্ট আপনাকে কিন্তু অবশ্যই দেবে। দ্বিতীয়ত, এই মুহূর্তে ইন্টারভিউ যারা ফেস করতে চাইছিলেন মীন রাশি মীন লগ্নের মানুষ, তাদের জন্য কিন্তু ভালো থাকবে এবং এই মাসেই কিন্তু কিছু মীন রাশি মীন লগ্নের চাকরির ক্ষেত্রে নতুন করে রিক্রুটমেন্টের হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা জবলেস সিচুয়েশনে মীন রাশির মানুষ ছিলেন তাদেরও কিন্তু জব প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করবে। কিন্তু আবারও বলছি, সেটা কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। দ্বাদশে শনি অবস্থান করছে, যখনই কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় কোনো ডিসিশন নেবেন বা কোনো বড় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি যদি কর্মক্ষেত্রের জায়গায় নিতে চান, সেক্ষেত্রে কিন্তু একটু বিবেচনা চিন্তা ভাবনা করে নেওয়াটা কিন্তু মীন রাশির মানুষের জন্য প্রয়োজন থাকছে। আবারও আরো একটা জায়গা কিন্তু মীন রাশির হতে পারে, আপনার কিন্তু দূর যাত্রা মানে চাকরির ক্ষেত্রে দূর যাত্রার ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকতে পারে। পারিবারিক ইস্যুর কারণে কিন্তু হঠাৎই আপনার চাকরির জন্য কোনো দূর যাত্রা সেটা কিন্তু থেমে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু জানুয়ারি 2024 মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু থাকতে চলেছে। একটু দেখে নেবেন, মানে বেশিরভাগ জায়গায় কিন্তু ভালো থাকছে, কিন্তু সামান্য সামান্য কিছু জায়গায় মীন রাশি মীন লগ্নের চাকরির ক্ষেত্রটা কিন্তু একটু সমস্যাবহুল থাকতে পারে। নচেত আমি বলবো কর্মক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্টের মাস জানুয়ারি 2024 মীন রাশির মানুষ পাচ্ছেন। পূর্বের জটিলতাগুলো কাটিয়ে উঠতেও কিন্তু কর্মক্ষেত্রে আপনাকে ভীষণ রকম এই মাসটা সাহায্য করবে। যারা বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ আছেন তাদেরকে বলবো নতুন চাকরি প্রাপ্তি এই মাসে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। চাকরির ক্ষেত্রে কোনো দূরযাত্রা এই মুহূর্তে কিন্তু আপনার অবশ্যই হতে পারে। চাকরির ক্ষেত্রে কোনো প্রমোশন বা ইনক্রিমেন্টের সম্ভাবনা জানুয়ারি 2024 মীন রাশির কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের অবশ্যই থাকবে। তবে যেটা চেষ্টা করবেন কর্মক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে গুরুত্বপূর্ণ কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু সবার সঙ্গে আলোচনা পর্যালোচনা করে নেওয়ার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত আরো একটা জায়গা বলবো, এই মুহূর্তে কিন্তু কালিগসদের সঙ্গে বসের সঙ্গে সম্পর্কের জায়গা কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট করবে যদি আপনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষ হন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কিন্তু পুরনো কোনো অর্গানাইজেশন থেকে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা তৈরি হতে পারে। জবলেস সিচুয়েশনে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কিন্তু নতুন চাকরি প্রাপ্তি সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে চাকরির ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে নতুন চাকরি প্রাপ্তির জায়গাটা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষের কিন্তু অত্যন্ত বেটার থাকবে এবং নতুন চাকরি প্রাপ্তি করতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে কিন্তু বিশেষভাবে কিছু সাহায্য এই মাসটায় কিন্তু অবশ্যই আপনি পাবেন। রেবতী নক্ষত্রের মানুষদের কিন্তু নতুন ইন্টারভিউ অত্যন্ত ভালোভাবে ফেস হতে পারে এবং রেবতী নক্ষত্রের মানুষের পূর্বের কোনো জটিলতা থেকে কিন্তু এক মুহূর্তে আপনি মুক্তি পেতে পারেন কর্মক্ষেত্রের জায়গায়। তার সঙ্গে আপনি যদি রেবতী নক্ষত্রের মানুষ হন এই মুহূর্তে আপনার কর্মক্ষেত্রে কিছু শত্রুতা কিন্তু রিলিফমেন্ট পেতে পারে এবং কর্মক্ষেত্রে কিন্তু দূরযাত্রার ক্ষেত্রে কিছু বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রেবতী নক্ষত্রের মানুষের জানুয়ারি 2024 কিন্তু থাকতে চলেছে। সবগুলো দেখে নিলে আশা করছি কর্মের জায়গায় কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষকে একটা সফলতার জায়গা কিন্তু জানুয়ারি 2024 অবশ্যই অবশ্যই কিন্তু দেবে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই মুহূর্তে বলবো, দেখুন ভালো ইনভেস্টমেন্ট আপনার কিন্তু এখন হতে পারে, প্রফিটের জায়গা কিন্তু আপনার বৃদ্ধি থাকছে জানুয়ারি 2024। কিন্তু এই মুহূর্তে বিজনেসে যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হয় তাহলে কিন্তু একটু সচেতন নিতে হবে। দীর্ঘ একটা সময়, এটা শুধু জানুয়ারি বা ডিসেম্বরের আলোচনায় বলবো না, আপনি দীর্ঘ একটা সময় কিন্তু মীন রাশির বিজনেসের জায়গার কিন্তু গ্রোথটা অনেকটা কিন্তু ডাউন হয়ে আছে। আপনি যতটা আগে কিন্তু প্রফিট করতেন এই মুহূর্তে ততটা প্রফিট আপনি করতে পারছেন না। প্লাস কিছু ঋণধার সংক্রান্ত সমস্যা কিন্তু এই মুহূর্তে বিজনেসের জায়গায় মীন রাশির মাথার ওপর একটা বড় বোঝা সেটা কিন্তু বলে দেওয়া যায়। এই মুহূর্তে আপনি দেখবেন এই যে ঋণধার সংক্রান্ত সমস্যা জানুয়ারি 2024-এ কিন্তু আপনি অনেকটা ডিসিশন নিতে পারছেন। হয়তো আপনার 20 লক্ষ টাকা লোন আছে, আপনি তো মানে জানুয়ারিতেই সেই 20 লক্ষ টাকাটা লোনটাকে শোধ করে দিতে পারবেন না, কিন্তু যেটা পারবেন এই লোনটাকে নিয়ে কিন্তু একটা প্রপারলি ডিসিশন মেকিং মীন রাশি মীন লগ্নের মানুষ কিন্তু জানুয়ারি 2024-এ বিজনেস ক্ষেত্রে কিন্তু করতে পারবেন। নতুন ইনভেস্টমেন্ট আপনার কিন্তু এই মুহূর্তে হওয়ার সম্ভাবনা থাকছে। তবে যারা কিন্তু বিশেষ করে এই মুহূর্তে যৌথ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, পার্টনারশিপ বিজনেস যারা করছেন, তারা কিন্তু এই মাসটা একটু সতর্ক থাকবে। হতে পারে সেটা আপনার কোনো বন্ধুর সঙ্গে আপনার পার্টনারশিপ আছে, আপনার পরিবারের সঙ্গে আপনার কোনো পার্টনারশিপ আছে, যার সঙ্গেই পার্টনারশিপ থাকুক না কেন পার্টনারশিপ বিজনেসে এই মুহূর্তে কিছু কিন্তু জটিল সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে, সেটা একটু লক্ষ্য রেখে চলার চেষ্টা করবেন।
আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি বিজনেসের জায়গায় কিন্তু মীন রাশির মানুষকে করাতে পারে। হঠাৎই কিন্তু পূর্বের কোনো টাকা পয়সা বিজনেসের জায়গা থেকে আপনি প্রাপ্ত করতে পারেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, লগ্নের ওপর রাহু যখন অবস্থান করে আছে, দ্বাদশে যখন শনি অবস্থান করেছে, তার মানে বিজনেসে আননেসেসারি রিস্ক টেকেন কিন্তু মীন রাশির মানুষকে নেওয়া যাবে না এবং কোনো সিদ্ধান্ত বা হঠাৎই হটকারী কোনো ডিসিশন কিন্তু বিজনেসের ক্ষেত্রে নিতে গেলে একটু কিন্তু আপনাদের ডিস্টারবেন্স সেটা হতে পারে। যারা বিজনেস কোনো একটা স্থানে বসে কোনো ধরুন ভাড়ায় কোনো দোকান নিয়ে আপনি বিজনেস করছেন বা আপনার কোনো প্রপার্টিস আছে, বিজনেস প্রপার্টিস, সেটা কিন্তু ভাড়ায় আপনি নিয়ে আছেন, সেক্ষেত্রে কিন্তু কিছু জটিলতা তৈরি হতে পারে। সেই প্রপার্টিসের কোন মালিকের সঙ্গে একটু কিন্তু আলোচনা সাপেক্ষ সমস্ত কিছু মিটিয়ে নিলে আমার মনে হয় বিজনেস ক্ষেত্রে প্রপার্টিসের যে জায়গাটা সেটা কিন্তু বেটার থাকবে মীন রাশি মীন লগ্নের মানুষের। বিশেষ বিশেষ করে এই মুহূর্তে কিন্তু কমার্শিয়াল প্লেসেসের কিছু যোগ মীন রাশি মীন লগ্নের মানুষের রয়েছে। জানুয়ারি 2024 আপনি নতুন কোনো কিন্তু বিজনেসের জন্য কোনো প্রপার্টিস এই মুহূর্তে ভাড়া নিতে পারেন, তৈরি করতে পারেন, অথবা এই মুহূর্তে বিজনেসের জন্য কোনো প্রপার্টিস আপনি কিন্তু প্রাপ্ত করতে পারেন জানুয়ারি 2024-এ। ওভারঅল ক্ষেত্রে আমি বলবো বিজনেসের জন্য কিন্তু এখন সময় ভালো থাকছে, প্রফিটের জায়গা কিন্তু বৃদ্ধি থাকছে, কিন্তু হটকারী ডিসিশন নেওয়া যাবে না। ফাইন্যান্সিয়াল রিলেটেড যারা বিজনেস করছেন, মানে শেয়ার ট্রেডিং এর যারা বিজনেস করছেন, তাদেরকে বলবো লোভের বশবর্তী হয়ে কিন্তু কিছু করতে যাবেন না। লং টার্ম ইনভেস্টমেন্ট করতে গেলে কিন্তু খুব ভালো করে পর্যালোচনা করে এই মুহূর্তে ইনভেস্ট করবেন যদি আপনি শেয়ার ট্রেডিং কোনো সংক্রান্ত বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন। তবে ওভারঅল বিজনেস সেক্টরের জায়গা মীন রাশির মীন লগ্নের মানুষকে কিন্তু একটা ভালো জায়গা সেটা কিন্তু দেখাচ্ছে জানুয়ারি 2024-এ। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের বিজনেসের কিন্তু এখন এক্সপেনশন খুব ভালো থাকবে। কোনো লোন প্রাপ্তি আপনার বিজনেসের ক্ষেত্রে হতে পারে, পূর্বের লোন এই মুহূর্তে মিটিয়ে দেওয়ার একটা সুযোগ সেটা কিন্তু তৈরি হতে পারে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের। তবে পার্টনারশিপ বিজনেস নিয়ে কিন্তু কিছু জটিলতা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষের থাকবে, হটকারী কোনো ডিসিশন বিজনেসের ক্ষেত্রে কিন্তু নেবেন না। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষকে ইনভেস্টমেন্টের জায়গা তৈরি করবে, লোন প্রাপ্তির জায়গা তৈরি করবে, তার সঙ্গে কমার্শিয়াল প্লেসেস কিছু প্রাপ্তির জায়গা কিন্তু বিজনেসের জায়গায় আপনার থাকছে। কিন্তু যারা শেয়ার ট্রেডিং সেক্টরে কাজ করছেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ হটকারী কোনো ডিসিশন কিন্তু নেবেন না, তাতে কিছু লসেসের জায়গা সেটা কিন্তু করবে। লগ্নে রাহুর অবস্থান আছে, কোনোভাবেই কিন্তু বিজনেসে কোনো হটকারী ডিসিশন এবং কোনোভাবেই কিন্তু কোনো মানে মানে কি বলবো হঠাৎই কোনো ইনভেস্টমেন্ট করে দেবেন না, যেটা কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন যদি আপনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। রেবতী নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে বিজনেসের জায়গা ভালো হচ্ছে, ক্লায়েন্টের জায়গা, ক্লায়েন্টের সংখ্যা কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি পাচ্ছে, প্রফিটের জায়গা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, কমিউনিকেশন লেভেলের জায়গা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কিন্তু রেবতী নক্ষত্রের মানুষের বিজনেসের জায়গা যেটা থাকতে পারে, কিছু ক্ষেত্রে কিছু শত্রুতা রিলেটেড প্রবলেম এই মুহূর্তে কিন্তু খারাপ হতে পারে এবং শত্রুদের সমস্যাটা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বিজনেসের জায়গায় রেবতী নক্ষত্রের মানুষের কিন্তু একটু থাকতে চলেছে। এবার সেলফ প্রফেশনে যে সকল মানুষ আছেন, যারা কিন্তু ব্রোকারি করছেন, যারা কোনো এজেন্সিমূলক কাজকর্ম করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত স্টেবল সময় জানুয়ারি 2024 দেবে। টিউশনি প্রফেশনের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো সময় জানুয়ারি 2024 মীন রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। নতুন কোনো কাজের স্টার্ট আপ এই সময় কিন্তু হতে পারে যারা সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন। আবার যারা আর্টিস্টিক্যাল কাজ করছেন তাদের দুটোই কিন্তু ভালো হচ্ছে, আপনার পারফরমেন্স লেভেল কিন্তু ভালো হচ্ছে এবং আর্টিস্টিক্যাল কাজের ক্ষেত্রে কিন্তু আপনার প্রচারের জায়গাটা অত্যন্ত ভালো হচ্ছে। লগ্নে রাহু প্রচারে কিন্তু ভীষণ সাহায্য করবে, দ্বিতীয় কিন্তু বৃহস্পতি আপনাদের দক্ষতা, আপনাদের পারফরমেন্স বৃদ্ধি করতে কিন্তু ভীষণ মাত্রায় সাহায্য মীন রাশি মীন লগ্নের মানুষকে আর্টিস্টিক্যাল কাজের ক্ষেত্রে কিন্তু অবশ্যই তৈরি করে দেবে। যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের কাজের পরিমাণ বৃদ্ধি হচ্ছে, অতিরিক্ত কাজের প্রেশার এই মুহূর্তে কিন্তু আপনার উপর চাপতে পারে। এবং শুধু একটা জায়গায় দেখে রাখবেন, যারা প্র্যাকটিস প্রফেশনে আছেন তাদের জন্য কিন্তু এই মাসটা একটু ডিপ্রেসিং মাস হতে পারে। কাজের সংখ্যা কিন্তু প্রচুর থাকবে, কিন্তু অতিরিক্ত কাজ করার ফলে একটা ডিপ্রেশনের জায়গা, সেটা কিন্তু সেলফ প্রফেশনের মানুষদের, মানে বিশেষ করে যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। তবে চেষ্টা করবেন যখনই কিন্তু কাজের চাপ একটু কম থাকবে একটু ট্যুর করে নেওয়ার, তাতে দেখবেন অনেকটা বেটারমেন্ট জায়গা যারা সেলফ প্রফেশনে প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু বেটার থাকবে। এবার এডুকেশনের জায়গায় চলে আসি। দেখুন এই মুহূর্তে এডুকেশনের জায়গা কিন্তু মীন রাশি ভালো থাকছে, কারণ এডুকেশনের কারণে লগ্নে রাহু সেভেন্থে কেতু, আপনি বাড়ির কাছাকাছি পড়াশোনা করলেও আপনাকে একটা বেটার রেজাল্ট দেবে, আবার বাড়ি থেকে দূরবর্তী স্থানেও কিন্তু আপনাকে একটা বেটার রেজাল্ট দেবে। বিদেশে যাত্রা এখন কিন্তু স্টুডেন্টরা করতে পারেন, বিদেশে গিয়ে কোনো পড়াশোনা স্টার্ট আপ এই মুহূর্তে কিন্তু শুরু হতে পারে। আবার স্কলারশিপ পেয়ে বিদেশ যাওয়া, সেটাও কিন্তু এখন মীন রাশি স্টুডেন্টদের পক্ষে অবশ্যই একটা বেটার জায়গা সেটা কিন্তু থাকবে। পিএইচডি লেভেলে যারা পড়াশোনা করছেন বা হায়ার স্টাডিজের ক্ষেত্রে যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু একাগ্রতা লেভেল বৃদ্ধি পাচ্ছে, অ্যাপ্লিকেশনের জায়গা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে বাচ্চাদের যেটা হবে, অন্য জিনিসের প্রতি কিন্তু অ্যাট্রাকশন তার বৃদ্ধি পাবে, তার কোনো যদি শখ থাকে সেই শখের প্রতি তার অ্যাট্রাকশন এই মুহূর্তে কিন্তু বৃদ্ধি পাবে। পড়াশোনার জায়গায় কিন্তু চাঞ্চল্যতা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু একটু দেখতে হতে পারে। বড় কোনো এক্সামিনেশন থাকলে কিন্তু এই মুহূর্তে বেসিক লেভেল এডুকেশনের বাচ্চাদের ভালো করে কিন্তু মানে প্রিপারেশন নেওয়া উচিত, কারণ লগ্নে রাহুর অবস্থান রয়েছে, সে হয়তো প্রিপারেশন খুব ভালোভাবে নিল কিন্তু পরীক্ষার হলে গিয়ে কিন্তু 90% পড়া সে কিন্তু ভুলে গেল। এটা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে একটু হতে পারে। বন্ধু বান্ধবদের সঙ্গে হঠাৎই কোনো জটিলতা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু মীন রাশি মীন লগ্নের মানুষের বা স্টুডেন্টদের সেটা কিন্তু থাকতে পারে। এবার আমরা যে জায়গাটা নিয়ে একটু আলোচনা করবো, দেখুন ফাইন্যান্সিয়াল জায়গায়। দেখুন ফাইন্যান্সিয়াল জায়গা মীন রাশি মীন লগ্নের এখন কিন্তু খুব একটা দুশ্চিন্তার জায়গা নেই। আবারও বলছি, পুরনো কোনো টাকা পয়সা আপনি পাবেন, আপনি যদি কারোর থেকে কোনো টাকা পয়সা পাওয়ার ব্যাপার থাকে সেটা পেতে পারেন, কিন্তু প্রধানতম যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই মুহূর্তে সেভিংস ভেঙে কিন্তু খরচা মীন রাশি মীন লগ্নের করার প্রয়োজন হতে পারে। সেভিংস ভাঙতে কিন্তু এই মুহূর্তে মীন রাশি মীন লগ্নের মানুষ যাবেন না, যে কোনো খরচাকে ম্যানেজ করার চেষ্টা করুন, খরচকে কমানোর চেষ্টা মীন রাশি মীন লগ্নের মানুষকে জানুয়ারি 2024-এ কিন্তু করা উচিত। প্রপার্টিজ যদি বিক্রি করতে হয় অবশ্যই কি করতে পারবেন, নতুন প্রপার্টিজ যদি ক্রয় করতে হয় সেটাও করতে পারবেন, কিন্তু নতুন প্রপার্টিজ ক্রয় করার ক্ষেত্রে ডকুমেন্টেশন পার্টটাকে কিন্তু একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। লগ্নে রাহুর অবস্থান রয়েছে, কিছু ক্ষেত্রে ডিসপিউট কিছু জায়গা সেটা কিন্তু থাকতে পারে, দেখে নিয়ে পর্যবেক্ষণ করে অবশ্যই আপনি কিনতে পারেন প্রপার্টিজ কিনতে গেলে। এবার মীন রাশি মীন লগ্নের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে দাম্পত্য ক্ষেত্র। দেখুন বহু সময় কিন্তু মন মানসিকতা, এই দাম্পত্য ক্ষেত্রে মন মানসিকতার মিলমিশ মীন রাশি মীন লগ্নের মানুষের মধ্যে কিন্তু নেই। দাম্পত্য ক্ষেত্রে কিছু না কিছু জটিলতা আছে, কারোর কারোর ক্ষেত্রে থার্ড পার্সন এন্ট্রি নিয়েও কিন্তু দাম্পত্যের জীবনটাকে কিন্তু ছন্নছাড়া করে দিয়েছিল।
এই মুহূর্তে আমি কিন্তু মীন রাশির মানুষকে বলবো, আপনাদের কিন্তু দাম্পত্য ক্ষেত্রে একটা কিন্তু বলা যেতে পারে পিসফুল সময় সেটা আপনি পাবেন। জানুয়ারি 2024 কিছু ট্যুর হতে পারে দাম্পত্যের ক্ষেত্রে। জানুয়ারি 2024 দাম্পত্যের ক্ষেত্রে বাড়ি পরিবর্তনের কোনো সম্ভাবনা সেটা তৈরি হতে পারে। সন্তানের কোনো চাকরি প্রাপ্তির জন্যও কিন্তু দাম্পত্য ক্ষেত্রের জায়গাটা ভালো হতে পারে। আবার সন্তানের বিবাহ স্থির হওয়ার কিছু জায়গা, এটাও কিন্তু দাম্পত্যের ক্ষেত্রে থাকবে। এবং এই মুহূর্তে আপনি দেখবেন আপনার যদি দাম্পত্য ক্ষেত্রে লিগাল কোনো সমস্যা চলে, সেটাও কিন্তু অত্যন্ত ভালো একটা রেজাল্ট মীন রাশির মানুষকে কিন্তু দাম্পত্যের ক্ষেত্রে তৈরি করে দেবে। আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা আগের থেকে এই মুহূর্তে কিন্তু অনেক অনেক গুণ বৃদ্ধি মীন রাশি মীন লগ্নের মানুষের দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গা বলে দিই, যারা কিন্তু লাভ রিলেশনশিপের মধ্যে আছেন, নতুন লাভ রিলেশনশিপ এই সময় বিল্ড আপ হতে পারে, বিবাহ স্থির কিন্তু এই মুহূর্তে আপনাদের হতে পারে। এবং এই মুহূর্তে পুরনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া কোনো রিলেশনশিপ বা লাভ রিলেশনশিপ মীন রাশি মীন লগ্নের মানুষের কিন্তু কামব্যাক করে আসার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। দ্বিতীয় বৃহস্পতি অবস্থান করছে, একটু ইগোর জায়গাকে কন্ট্রোল করবেন যারা কিন্তু লাভ রিলেশনশিপে মীন রাশি মীন লগ্নের মানুষ আছেন। ভালো থাকবেন মীন রাশি মীন লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন মীন রাশি মীন লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।